তোমার বেটা কি করলে কি জন্য
সাংবাদিকের কাছে গিয়ে আরো বাইরে যাবে, বলেছে যদি বাইরে মারা ফেলে ওকে শুনে বা শুনে ধারাতে বাইরে মারা
এটা আমার যা দূর থাকবো না থাকবো না, মারে ফেলবি তো আমার।
মায়ের ফেলে তুমি
ফেলে।
মানে সাংবাদিকের কাছে বক্তব্য দিলে আপনার পিঠা মারা ফেললো আপনার ছেলে।
প্রশাসন তোমার বিষয়টা তুমি বলো।
ভয় তো ওটাই।
ওর কথা কোনো অভিযোগ, চেয়ারম্যানের কাছে অভিযোগ দিছি, দেওয়ার পরেও বলছে আরে শালাস কামান মাথা পর খাওয়া হয়ে গেছে, এখন চেয়ারম্যান কাছে গেছে, দুনিয়াতেই থমো না।
সিএমের কাছে গেছু, এই বলে চৌকিদার সামনে
এই বইলা তোমাদের বাঁশের বড় ইয়া হাত টেনে কোথাও ইয়া লিছে, ওই চৌকাট লিছে, সে চৌকাট লেটা আমি স্টলত চা খাচ্ছি, সেই জায়গা ওই যাই এইভাবে বাড়ি যেমন মারছে, আমি এই ঘাইলা পড়ে জায়গা বাড়ি মাছ লাগলো না, আমি পড়ে গেছি, জায়গা বাঁচনো। এই সব ইয়া সেটা শুক্রবারে বেলা 9টার দিকে এই অবস্থা।
কবে কবে মানে বিষয়টা কি ছিল?
বিষয়টা
ভিন্ন ভিন্ন বাড়ি গেছে।
না, ব্যাপারটা হলো যে বিদেশ 2007 সালে বিদেশ দিয়ে পাঠাচ্ছে, নাবালক অবস্থা দিয়া পাঠাচ্ছি, সেই দিয়া পাঠানোর পর ওই 13 বছর ওই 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 বেটাকলে থাকনো, বাড়ি করার সময় মাতাব্বর প্রধান লিয়াজ এরা দিয়ে বড় আসলো যে দুটা ইউনিট করা লাগবে, এমনভাবে করা লাগবে যে ওই বাপ বিয়া সাথে দেওয়ার পর হয়তো বাপরা মিললো না, তখন বাপ একদিকে থাকবে বেটা একদিকে থাকবে। এইভাবে করার পর এখন 13 বছর পর এখন বিদেশ থেকে বাড়িতে 13 বছর হলো, বাড়িতে আসাও কয়েক বছর হলো, এই 13 বছর পর হোক বলেছে যে এটা বিদেশি টাকার বাড়ি আমার, আমাকে ওই তুমি ওই জমিতে বাড়ি করো না, এটি তোমার স্থান নাই। এই লিয়া মানে এই দুই বছর মেম্বার, তারপরে আমার মাতাবর স্থানীয় জনগণ কেউ না পারার পর আমি বাড়ি অভিযোগ দিচ্ছি, চেয়ারম্যান বললো যে তাহলে একটা অভিযোগ দাও, আমি করে দিচ্ছি। সে চেয়ারম্যানের অভিযোগ দিছে, জিয়া বলছে নোটিশ দেওয়ার বাদ গেছে, গন্ডগোল করিস না, তুই ওই ইয়া কর, ওই আমার ফাইসলা করে দিই। তখন এই দুনিয়া খাওয়া হয়ে গেছে গা, দুনিয়ার মাথা পার খাওয়া হয়ে গেছে, টুলু টুলু মুলু যত মাত্র আমার খায়া খেয়ে হয়েছে। এখন চেয়ারম্যানের কাছে গেছে, ওই শালা হুদির বেটা দুনিয়ার থমো না, দুনিয়া থাকতো না। এই বলে ওই চৌকিদার আসলো, আমার জামাত ইসলামের একজন নেতা, তাকে ওভারটেক করে আসা চৌকাট লিছে, হাত তিনে লম্বা একটা চৌকাট লিয়া তখন এই কুদির বেড়ে গেল কোন ধর, এই খুঁজা খুঁজা আমি চল করে চা খাচ্ছি, উঠি যা মাথা লক্ষ্য করে বাড়ি, আমি যেমন বাড়ি মেরেছি আমি মাথা হালাসে পড়ে গেছি সেই সময়। তখন পরে মানুষজন ধরেছে, ধরে হামাকার মারা পারে না, আর বলছে যেটি পাবো সেটি ফোন করবো, করে আমি থামবো, শালা দুনিয়া থামবো।
কদিন থেকে পালা আছেন আপনি?
এই 4-5 শুক্রবারে ঘটনাটা 9টার দিকে, 9টার আমি এ কে আজাদ, চক ইসলামপুর, গ্রাম চক ইসলামপুর, পিতার নাম মকবুল হোসেন, পিতা মৃত মকবুল হোসেন।
আপনার নাম কি? আপনার ছেলের নাম কি?
আমার ছেলে হাফিজ আজিজুল ইসলাম,
বড় ছেলে।
না 3 নম্বর ছেলে আজিজুল ইসলাম।
আচ্ছা, উনি যে বাড়ির দাবি করলো, আসলে কি বাড়ি কি উনার টাকা দেয় করা?
আমি তো বিদেশ দিয়ে আমার নিজ খরচে আমি বিদেশ দিয়ে পাঠাচ্ছি, আমি নিজ খরচে আমার বাড়ি আমি তৈরি করেছি, আমি বাড়ি তৈরি করেছি।
স্থানীয় মাতাব্বর তো ধরে নাও ওই ইউনিট করে দিছে দুটা, কারণ ওই বলেছে যাও আমার যদি বই বিয়ে হ্যাঁ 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 মধ্যে পার্টিশন দিলে দুটা দুই ভাগ, বাপ একদিন থাকবে আমি একদিন থাকবো, ওরই হাতে করা স্থানীয় মাতাব্বর করে দিছে।
মানে একই বাড়ির মধ্যে দুইটা ইউনিট আছে, এক ইউনিটে উনি থাকতে পারবে আর এক ইউনিটে আপনি থাকতে পারবেন, এই তো? হুম হুম।
এখন 13 বছর পরের বছর যেটা আমার টাকার বাড়ি করো তুমি ওইতে বাড়ি করো, এই না যাওয়াতে।
যাক, এখন আপনি কি চাচ্ছেন আপনার ছেলের বিরুদ্ধে সেটা কোন?
এখন কথা হলো যে আমি কেস করে গেছিলাম, বা যেটা কথা কেস করে গেছি, যায় ওই এক লোক আমার ডিবি এক পুলিশ বন্ধু লোক, আমি বলছি ভাই কেস যদি করে বেটা যাবি না পারবে না, অতএব তুমি কেস টেস না করে বাইরে যা মীমাংসা যেভাবে হোক থানে মাথা পর ধরে করো। এখন সেই হিসাবে আমি তখন তা তোমার লোককে টাকা না বলি
না, কোর্ট বাদ দা থানায় কি অভিযোগ করছেন আপনি?
না না না, আমি কোর্টে করি না, থানায় অভিযোগ করি না এখনো,
করবেন? থানায় কি অভিযোগ করবেন না ইউনিয়ন পরিষদ? না ইউনিয়ন পরিষদে অভিযোগ করছেন আপনি?
করা আছে তো, এই করাতে যে অল বলছে যে আর এইদিকে দুনিয়া খুঁজে খাওয়া হয়ে গেছে, এখন চেয়ারম্যান কাছে উঠেছে, হ্যাঁ এই শালা দুনিয়াতে তোমরা এই বলে আমার কাজকর্ম না।
করছেন, কিন্তু ব্যবস্থা নিচ্ছে না, মানে তার মানে ইউনিয়ন পরিষদও মানে না। আচ্ছা ঠিক আছে, আপনি বিচার চাচ্ছেন তো?
এখন সে চেয়ারম্যান কি বলে আবার
আপনার ছেলের বিচার তো চাচ্ছেন, সেটা চেয়ারম্যান করুক।
তো না বাঁচার জীবনে বাঁচাতে লাগবে আমার জীবনে, পালায় আছি আমি এই 5-6 দিন হলো।
আর আপনি পালা আছেন কতদিন? আচ্ছা।